আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমরা যদি হুদার অনুসরণ করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আবার জান্নাতে পাঠায় দিব। সুবহানাল্লাহ। মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিব্রাইল, জিব্রাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বুজ জালিল। কয় আল্লাহ রব্বুল আলামিন যখন হযরত জিব্রাইলকে কোনো কিছু জানায়া দেয়, وقال النبي صلى الله عليه وسلم إذا أتي الميت في قبره جاء القرآن عند رأسه والصلاة عن يمينه والصيام عن شماله وسائر الحسنات عند رجليه، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
মুআজ্জাজ মুহতারাম হযরত উলামা ইকরাম, আমার সামনে উপবিষ্ট দিন প্রিয় ইসলাম প্রিয় যুবক ভাইয়েরা, বুড়া বাবাজিরা, স্টেজে উপস্থিত হযরত উলামা ইকরাম, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাল্লাহু তাআলা আমাদেরকে আজকে রাজারামপুর ইসলামিয়া হাফিজিয়া নুরানি মাদ্রাসার ছাত্রদের সম্মাননা পাগড়ি প্রদান উপলক্ষের মাহফিলে এসে মতো বসার তৌফিক দান করলেন। এজন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা সময়, এমন একটা মাজলিসে বসার মতো তৌফিক দান করেছেন, যেই সময়ের ভিতরে মানুষ গুনার প্রতিযোগিতা করতেছে। ঘরে ঘরে কিভাবে গুনার চর্চা করা যায়, কিভাবে গুনার কাজ করে প্রতিযোগিতা করে আগানো যায়, সেই প্রতিযোগিতার ভিতরে মানুষ ব্যতিব্যস্ত। এমন এক সময় আল্লাহ রব্বুল আলামিন ইহসান করে, অনুগ্রহ করে, ভালোবেসে আপনাকে আমাকে এমন একটা জায়গায় বসাইছেন যে জায়গাটা বর্তমানে আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, তার কারণ আল্লাহর রাসূল ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলেন না যতক্ষণ পর্যন্ত জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূলের কাছে বার্তা না দেন। আর জিব্রাইল আমিন ততক্ষণ পর্যন্ত কোনো বার্তা বলেন না যতক্ষণ পর্যন্ত স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ না করে। কথা বলেন ঠিক কিনা? মোহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিব্রাইল, জিব্রাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বুজ জালিল। কয় আল্লাহ রব্বুল আলামিন যখন হযরত জিব্রাইলকে কোনো কিছু জানা দেয়, আল্লাহ রব্বুল আলামিন খবর দেওয়ার পরে জিব্রাইল আইসা আল্লাহর রাসূলকে বলে, ও পয়গম্বর, আপনি আপনার উম্মতগুলাকে এই বার্তাগুলো পৌঁছায়া দেন। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, দুনিয়ার উম্মতেরা, এমন একটা মাজলিসের ভিতরে দুনিয়ার ভিতরে যদি কোনো বান্দা বসতে পারে, আল্লাহ রব্বুল আলামিন পর্যন্ত দুনিয়া থেকে শুরু করিয়া আর সে আজিম পর্যন্ত চতুর্দিকে ফেরেশতারা বেষ্টন করে নেয়। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা ডাকতে বলো, আমার ফেরেশতা, এত সুন্দর করে জায়গাটাকে তোমরা মোজায়াকা করে আমার পর্যন্ত চলে আসছো, ব্যাপার কি? এত সুন্দর করে তুমি ঘিরে রাখলা, ব্যাপার কি? ফেরেশতারা ডাক দেওয়া বলে, ও আল্লাহ, দুনিয়ার মধ্যে কিছু বান্দা যারা ওই মাজলিসের ভিতরে বৈশা আপনার বরত্ব বয়ান করতেছে, সুবহানাল্লাহ কইবেন না? কিছু বান্দা ওই জায়গায় বসে নবীর ইজ্জত সম্বন্ধে আলোচনা করতেছে, কিছু বান্দা ওই জায়গার ভিতরে বৈশা আখিরাত সম্বন্ধে আলোচনা করতেছে, ইসলামের গুরুত্ব সম্বন্ধে আলোচনা করতেছে। আল্লাহ তাআলা ডাক দেওয়া বলো, আমার ফেরেশতারা, তারা কি দুই চোখে আমাকে কখনো দেখেছে? ডাক দেওয়া বললো, আমাকে কোনোদিন তারা দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেওয়া বলে, ও আমার ফেরেশতারা, তারা কি আমার জান্নাত দেখেছে? কয় আল্লাহ, আপনার জান্নাতও কিন্তু তারা দেখে নাই। এ আল্লাহ ডাক দেওয়া বলে, ও ফেরেশতারা, তারা কি আমার জাহান্নাম দেখেছে? ফেরেশতারা ডাক দিয়ে বলে, না আল্লাহ, আপনার জাহান্নামও তারা দেখে নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা আমার জান্নাতও দেখলো না, জাহান্নামও দেখলো না, আমাকেও দেখলো না, তারপরও যে সে আমাকে মেনেছে, আমার বরত্ব দিনের গুরুত্ব, নবীর আজমত সম্বন্ধে আলোচনা করতেছে, তোমরা সাক্ষী থাকো, আমি তার বান্দার জিন্দেগির সকল গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই মাজলিসে বসে আমরা ক্ষতিগ্রস্ত নাকি লাভবান? তাহলে এই মাইকের আওয়াজ যতদূর যাইতেছে, এই জায়গার ভিতরে আরো এরকম অনেক মুসলমান মানুষ ভাই আছে না নাই? তারা এখানে যে এসে বসতে পারলো না, সেজন্য তারা লাভবান হয়েছে না ক্ষতিগ্রস্ত হয়েছে? আল্লাহ তাআলা যদি চান কিয়ামতের মাঠে এই মাজলিসের উসিলা করে আপনারা আমার জিন্দেগির গুনাহ মাফ করে দিতে পারে কি পারে না? এজন্য আর একবার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আল্লাহর রাসূল কি বললেন? খাফফাতুমুল মালাইকা খাশিয়াতুমুর রহমা নাযালাত আলাইহিমুস সাকিনা যাকারাল্লাহু ইনদাহু। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, বান্দা, দুনিয়ার ভিতরে বৈশা তোমরা যেইভাবে আমার আলোচনা করতেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আরশে আযমের ভিতরে বৈশা তোমাদের আলোচনা করতেছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মাজলিসের ভিতরে রহমত বর্ষিত করতেছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মাজলিসের ভিতরে রহমত নাজিল করতেছি। সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই আমরা অনেক নিয়ামতের ভিতরে আছি, কথা বলেন ঠিক কিনা? যেহেতু নিয়ামতের ভিতরে আছি, এজন্য আমাদের উচিত এই নিয়ামতের শুকরিয়া আদায় করা। সেই জন্য আমরা হৃদয়ের অন্তঃস্থল থেকে আরেকবার কালিমাতুর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে ঘোষণা করতেছে, খুব খেয়াল করে শুনবেন, আমি সরাসরি আয়াতের থেকে আলোচনা করতেছি। আল্লাহ তাআলা বলেন, কুলনা হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে সর্বপ্রথম একজন নবীকে পাঠাইছেন। এই নবীর নাম কি আমরা সকলেই জানি? কেউ বলতে পারবেন এই নবীর নাম কি? বলেন তো এই নবীর নাম কি? হযরত আদম আলাইনা আলাইহিস সালাতু আসসালাম। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠানোর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন তার এই বডিটা, দেহটা সর্বপ্রথম বানাইছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে যখন বলছে যে দুনিয়া থেকে মাটি নিয়ে এসো, আমি বনি আদম সৃষ্টি করব, তখন ফেরেশতারা বলেছে, আল্লাহ বনি আদম সৃষ্টি করার দরকার নাই, এরা জিনদের মতো মারামারি করবে, কাটাকাটি করবে। তো আল্লাহ তাআলা বলেন, আমি যা জানি, আমি যা বুঝি, তোমরা তা বোঝো না। সম্মানিত হাজিরিন, তো আদম আলাইহিস সালামের এই দেহটা বানানো হলো। বানানোর পরে আমি খুব সংক্ষেপে বলতেছি, জান্নাতের ভিতরে রাখা হলো। আল্লাহ তাআলা বললেন, আদম তুমি জান্নাতের ভিতরে খাও, ঘোরো, পান করো, তোমার যা খুশি তাই করো, কিন্তু তুমি লা তাকরাবু হাযিহি শাজার, এই গাছের নিকটবর্তী হও না। নির্দেশ দিলেন সব, নিষেধ করলেন একটা। সব নিয়ামত ভোগ করো, কিন্তু এই গন্ধম গাছের কাছেও তুমি যেও না। তো আল্লাহ তাআলা বলেন ঠিক আছে। এদিকে শয়তান প্রতারিত হয়েছে, শয়তান আদমকে অবশ্যই ধোকার ভিতরে ফালাবে। তো আল্লাহ তাআলাকে আদম আলাইনা সালাতু আসসালাম বলতেছেন, আল্লাহ দুনিয়ার ভিতরে এই জান্নাতের ভিতরে সব নিয়ামত আছে, কিন্তু আমি তো নিঃসঙ্গ, আমার একজন সঙ্গী দরকার। কি দরকার? সঙ্গী দরকার। তো আল্লাহ তাআলা তার মনের ভাব বোঝার পরে তার চোখের ভিতরে একটু ঘুম দিয়ে দিছে। একটা জিনিস মনে রাখবেন, জান্নাতের ভিতরে কোনো ক্লান্তি আসবে না। কি আসবে না? আর এই ক্লান্তি না আসলে মানুষের ঘুম হয় না। মানুষ ঘুমায় কেন? ক্লান্তি দূর করার জন্য। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাইলা লিবাসা, আল্লাহ রাব্বুল আলামিন রাতকে বানাচ্ছেন বান্দার আরামের জন্য। বান্দা যখন রাত্রে ঘুমায় তাহলে বান্দার সারা দিনের ক্লান্তি দূর হয়ে যায়। বান্দা যখন সকালবেলা ঘুম থেকে উঠে তার মস্তিষ্ক ঠান্ডা থাকে, তার দেহের ভিতরে আলাদা একটা এনার্জি থাকে, শক্তি থাকে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ তাআলা রাত্র বানাইছে, আর জান্নাতের ভিতরে তো কোনো ক্লান্তি আসবে না বান্দার। তাহলে আল্লাহ তাআলা তার চোখের ভিতরে একটু ঘুম কেন দিয়ে দিছেন? যে তার সঙ্গীকে আল্লাহ তাআলা সৃষ্টি করবে। সুবহানাল্লাহ।
তো যখন হযরত আদম আলাইনা আলাইনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরভাবে ঘুমায় গেলেন, চোখের ভিতরে ঘুম চলে আসলেন, তো আল্লাহ রাব্বুল আলামিন তার বাম পাঁজর থেকে একটা হাড় নিয়ে আল্লাহ তাআলা হযরতে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ। যখন তাকে সৃষ্টি করছে, সৃষ্টি করে সুন্দরভাবে একটা উপত্যকার ভিতরে জান্নাতে তাকে দাঁড়া করায় রাখছে। সুবহানাল্লাহ বলবেন না? তো হযরত আদম আলাইহিস সালামের যখন ঘুম ভেঙে গেছে, তো উনি ঘুম থেকে উঠেই দেখে তার সামনে ফুট ফুটে একটা সুন্দরী মেয়ে এখানে দাঁড়ানো আছে। তো মহিলাদের প্রতি ছেলেদের আকর্ষণ আছে না নাই? এটা কে সৃষ্টি করে দিছে? আল্লাহ। তো যখন তাকে সে ধরার জন্য সামনে অ্যাডভান্স হলো, অ্যাডভান্স হওয়ার কারণে অ্যাডভান্স হওয়ার কারণে আল্লাহ তাআলা বলেন তাকে তুমি স্পর্শ করো না, আগে তার মহারণা আদায় করো। কি আদায় করো? মহারণা আদায় করো। তো মহারণা আদায় করার কথাটা আমরা মনে করি বর্তমানে আমাদের জমানা আমাদের জমানার আলেম ওলামারা এটা বানাইছে। কি বলেন? এটা কি আলেম ওলামারা বানাইছেন নাকি একদম সর্বপ্রথম আল্লাহ তাআলা এই নির্দেশ বান্দাকে দিয়েছে? কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, যেহেতু সময় সংক্ষেপ, আল্লাহ তাআলা বললেন এই গন্ধম ফল খাইলেন, লম্বা ঘটনা, লম্বা ঘটনা আমি সংক্ষেপে বললাম। তো গন্ধম ফল যেইভাবে ছলে কৌশলে আদম আলাইহিস সালাম খাওয়ার পরে আল্লাহ তাআলা বললেন কুলনা হাবিতু মিনহা জামিআ, ও আদম, তোমরা সকলে জান্নাত থেকে বের হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জান্নাত থেকে যখন বের করে দিলেন, আদম আলাইহিস সালাম বের হয়ে গেলেন, মা হাওয়াও বের হয়ে গেলেন। এবার আদম আলাইহিস সালাম রোনাজারি করতেছে, কান্নাকাটি করতেছে, আর আল্লাহকে ডাক দিয়ে বলে, ও আল্লাহ, কোন কাজ করলে তোমার জান্নাতে যাওয়া যাবে? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমরা যদি হুদার অনুসরণ করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আবার জান্নাতে পাঠায় দিব। সুবহানাল্লাহ। এবার হলো হুদাটা কি জিনিস? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের ভিতরে ডাক দিয়ে বলে, বান্দা, হুদাটা আর কিছু নাই, হুদাটা হলো কোরআন। সুবহানাল্লাহ কান, সুবহানাল্লাহ কান। শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আমি রমজান মাসে বান্দা তোমাদের জন্য কোরআন নাযিল করলাম। এই কোরআন হলো তোমাদের জন্য হেদায়েত। এই কোরআন তোমরা যদি মানতে পারো তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের মরতে দেরি হবে, জান্নাতে যাইতে দেরি হবে না। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, ইজা উজিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কোরআন ইনদা রাসিহি। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, ও দুনিয়ার বান্দা বান্দিরা, তোমাকে সর্বপ্রথম যখন কবরের ভিতরে রাখা হয় তখন আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কবরের ভিতরে রাখার সঙ্গে সঙ্গে একটা দুইজন ফেরেশতা তোমার কবরের ভিতরে পাঠা দেয়। এদিকে কবর প্রতিদিন বান্দাকে পাঁচবার ডাকতে থাকে আর ডাক দিয়ে বলে, আল কবর ইউনাদি কুল্লা ইয়াউমিন খামসু কালিমাত, আনা বাইতুল ওয়াহদাতি ফাতামিলুনি আনিসা, আনা বাইতুত তুরাবি ফাতামিলুনি ফিরাশা, আনা বাইতুল হাইয়াতি ফাতামিলুনি তারিয়াকা, আনা বাইতুজ জুলমাতি ফাতামিলুনি সিরাজা। কবর প্রতিদিন পাঁচবার করে বান্দারে ডাকতে থাকে আর বলতে থাকে, ও দুনিয়ার মানুষ, আমি হইলাম একা একির ঘর, খবরদার, আমার এখানে আসার পূর্বে তুমি এইভাবে বন্ধু সাথে নিয়ে তারপরে আসবা। সুবহানাল্লাহ। আনা বাইতুল ওয়াহাদাতি ফাতামিলুনি আনিসা, আনা বাইতুত তুরাবি ফাতামিলুনি ফিরাশা। আমি হইলাম মাটির ঘর, আমার এখানে আসার পূর্বে তুমি দুনিয়া থেকে ল্যাপ তোশকের ব্যবস্থা করে আনবা। আনা বাইতুল হাইয়াতি ফাতামিলুনি তারিয়াকা, আমি হইলাম সাপ বিচ্ছুর ঘর, খবরদার খবরদার, আমার এখানে আসার পূর্বে তুমি দুনিয়া থেকে সাপ বিচ্ছু মারার যন্ত্র নিয়ে আসবা। এখন বলেন তো, দুনিয়ার কোনো সাথে আপনার আমার কবরে যায় নাকি? যায় যায়। দুনিয়ার কোনো বন্ধু আপনার আমার সাথে কবরে যায় নাকি? মরার পরে আপনার আমার সাথে কম্বল দিয়া দেয় নাকি? মৃত্যুর পর আপনার আমার সাথে সাপ বিচ্ছু মারার কোনো যন্ত্রপাতি দিয়া দেয় নাকি? কে দিয়া কিন্তু দেয় না। এই জন্য আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার ভিতর থেকে চারটা জিনিস নিয়ে বান্দা তুমি যদি কবরের ভিতরে যাইতে পারো, তোমার মরতে দেরি হবে, মালিকের জান্নাতে যাইতে দেরি হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ইজা উজিয়াল মাইয়িতু ফি কবরিহি জাল কোরআন ইনদা রাসিহি। বান্দাকে যখন কবরের ভিতরে রাখা হয়, সর্বপ্রথম বান্দার মাথার পাশ দিয়া মুনকার নাকির ঢোকার জন্য চেষ্টা করে। ওই জায়গায় কোরআন দাঁড়ায় যায় আর ডাক দিয়ে বলে, আমার বন্ধুর ঘুম তুমি ডিস্টার্ব করতে পারবা না। দুনিয়ার ভিতরে আমার বন্ধু কোরআনের সঙ্গে ছিল, দুনিয়ার ভিতরে আমার বন্ধু কোরআনের আমল করেছে, দুনিয়ার ভিতরে আমার বন্ধু কোরআন তেলাওয়াত করেছে, দুনিয়ার ভিতরে আমার বন্ধু কোরআন ওয়ালাদের সঙ্গে ছিল। আল্লাহু আকবার। এই কোরআন আমার বন্ধু এখন ঘুমায় গেছে, আমার বন্ধুকে তুমি ডিস্টার্ব করতে পারবা না। তোমার যত প্রশ্ন রয়েছে আমার কাছে করো, আমি প্রশ্নের উত্তর দিয়া দিব। সুবহানাল্লাহ। এরপরে মুনকার নাকির ব্যর্থ হইয়া যখন ডান পাশ দিয়ে কবরের ভিতরে ঢোকার জন্য চেষ্টা করবে, আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, বান্দা, তখন ডান পাশ দিয়ে ওয়াসসালাতু আন ইয়ামিনিহি, ডান পাশ দিয়ে এইভাবে নামাজটা দাঁড়া যাবে। ডাক দিয়ে বলবে, ও মুনকার নাকির, তোমার যত প্রশ্ন রয়েছে আমি নামাজের কাছে করো, আমি নামাজ তোমার সকল প্রশ্নের উত্তর দেয়া দিব। মুনকার নাকির ব্যর্থ হওয়া যখন বাম পাশ দিয়ে ঢোকার জন্য চেষ্টা করবে, আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, ওয়াসিয়ামু আন ইয়ামিনিহি, ওয়াসিয়ামু আন ইয়ামিনিহি, এইভাবে রমজান মাসের রোজাগুলো ওখানে দাঁড়া যাবে। আর ডাক দেয়া বলবে, তোমার যত প্রশ্ন রয়েছে আমি রমজান মাসের রোজার কাছে করো, আমি সব প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিব। আল্লাহ রসুল বলেন চার নম্বরে ওয়াসাইরুল হাসানাত। আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলেন এছাড়া যত নেক আমলগুলো রয়েছে সব নেক আমলগুলো বান্দার পায়ের পাশে দাঁড়া যাবে। আর মুনকার নেকির ডাক দেয়া বলবে, মুনকার নেকির, তোমার যত প্রশ্ন রয়েছে আমার কাছে করো, আমি প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিব, আমার বন্ধুকে তুমি ঘুম থেকে ডিস্টার্ব করিও না। সুবহানাল্লাহ বলবেন না। মুরাদে মা নসিহত বোধ কর দেন, হাওয়ালা সেবা খোদা কর দেন মরফতেন। আমার উদ্দেশ্য ছিল দিনই কিছু আলোচনা করা, আমি করলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।